আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আর একটা বাড়ির ভিডিও নিয়ে। সো আজকের বাড়ির আলোচ্য বিষয় হচ্ছে বাড়ির সাইজ, কয়টা রুম আছে এবং আমরা কি কি প্রোডাক্ট দিব, কত টাকা খরচ হবে। সো আপনারা ইতিমধ্যেই দেখে গিয়েছেন আমাদের এ থেকে যে কত টাকা এই বাড়িটা দিচ্ছি আমরা এবং কত রুম বাড়িটা দিচ্ছি। সো পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওর মধ্যে ডিটেল দেওয়া আছে। সো ভিডিওর মধ্যে ডিটেল ফুল ভিডিও দেখলে সো আমাদের আর কোশ্চেন করা লাগবে না আপনাদের। সো এখান থেকে ফুল ইনফরমেশনটা পাবেন। সো আমরা যে বাড়ির প্রথমে বলবো বাড়ির সাইজ এবং কয়টা রুম আছে। সো আমরা প্রথমে বাড়ির সাইজটা হচ্ছে উনিশ ফিট বাই উনিশ ফিট, একদম এক্স্যাক্টলি উনিশ ফিট বাই উনিশ ফিট সাইজ পাওয়া যাবে। এটার মধ্যে আপনার আছে দুইটা বেডরুম, সামনে বারান্দা। বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট বাই বারো, বারো ফিট বাই নয় ফিট, দুইটা বেডরুম বারো ফিট বাই নয় ফিট। আর সামনে যে বারান্দার সাইজ আছে ছয় ফিট বাই উনিশ ফিট। সো এই ছয় ফিট বাই উনিশ ফিটের মধ্যে একটা পাশে ছোট্ট একটা রুম করেছি আমরা, আরেক পাশে ওপেন বারান্দা রাখা হয়েছে, যাতে হচ্ছে এই রুমটাকে অ্যাকচুয়ালি চাইলে আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই রুমটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। তো ভিতরে একদম ছয় ফিট বাই ছয় ফিট পাবেন। সো চাইলে আপনারা এটাকে ওয়াশরুম হিসেবে ব্যবস্থা করবে করতে পারবেন, চাইলে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কিংবা কেউ যদি চায় এটাকে রান্নাঘর বানাবে, রান্নাঘর বানাইতে পারবে। আর এক পাশে যে ফাঁকা স্পেস রয়েছে, সো স্পেসটাকে চাইলে অনেকেই ব্লক করেও নিতে পারবে। আসলে যেহেতু আমরা এই বাড়িটা প্যাকেজে দিচ্ছি, তো প্যাকেজের হিসাবটি আমরা বলবো। সো দ্বিতীয়ত আমরা যেটা বলেছি, আমরা কি কি প্রোডাক্ট দিব এটাতে। সো অনেকে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আপনারা কি শুধু ওয়ালের কাজ করেন, বাড়ির বাকি টিন দরজা জানালার কাজ করেন? হ্যাঁ, আমরা আসলে সব কাজই করি। সো এই কথাটা মাথায় রেখে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। সো এই প্যাকেজটাতে আমরা দরজা, জানালা, টিনের চাল এবং ফ্লোর এভরিথিং দিব আমরা, এটাতে এভরিথিং আমরা করে দিব। সো এখানে আমরা দুইটা অপশনাল জিনিস রেখেছি এটাতে। সো চালের যে টিনটা, এখানে নর্মালি সিলভার কালার হয়, আরটা হচ্ছে গিয়ে আপনার রঙিন টিন হয়। সো কেউ চাইলে আমাদের কাছে রঙিন টিনও নিতে পারবে, আর চাইলে সিলভার কালারে যেটা আছে ওইটাও নিতে পারবে। সো আপনাদের যার যেমন পছন্দ ওই পছন্দ অনুযায়ী হচ্ছে আমাদের টিনগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর মূল কথা আমরা যেটা বললাম যে কী কী প্রোডাক্ট দিবে, এটাতে আমরা দরজা, জানালা, টিনের চাল, চাল ঘরের ফ্লোর, এভরিথিং আমরা দিব, এভরিথিং আমরা করে দিব। টোটাল প্যাকেজ এটা, এটা টোটাল প্যাকেজের মধ্যে থাকবে। আমরা হচ্ছে গিয়া চালটা করবো অ্যাঙ্গেলের স্ট্রাকচার দিয়ে। এখানে হচ্ছে গিয়া দেড় দেড় অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাতে কাস্টমার যিনি ছিল উনি হচ্ছে গিয়ে রঙিন টিন নেয়নি, উনি রেগুলার যে সিলভার কালার টিন নিয়েছে, তো এটা ওই সিলভার কালার টিন ইউজ করা হয়েছে। সো আপনারা চাইলে এখানে রঙিন টিনও নিতে পারবেন, নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আরেকটা আলোচ্য বিষয় হচ্ছে এখানে যে অনেকে বলে রঙের যে বিষয়টা বলে, সো আমরা এখানে যেটা করব, আমরা শুধু ওয়ালটা করে দিচ্ছি আপনাদেরকে, আর ভিতরে যে প্লাস্টারটা আছে, ভিতরে যদি চান প্লাস্টার করতে তো নিজেরা প্লাস্টার করে নিতে পারেন। সো আমরা ভিতরের প্লাস্টারগুলো আমরা করে দিচ্ছি না। আর এখানে যে জানালাগুলো দিয়েছি আমরা, জানালাগুলো দিয়েছি হচ্ছে মেটালের জানালা, মেটালের জানালা তিন ফিট বাই চার ফিটের জানালা। আর যে দরজাগুলো আছে, দরজাগুলো পাবেন তিন ফিট বাই সাত ফিটের লোহার দরজা পাবেন। সো এখানে যদি কেউ পরিবর্তন করতে চায় যে আমি লোহার দরজার পরিবর্তে কাঠের দরজা নিব, সো ওই ক্ষেত্রে কিংবা অন্য কোনো দরজা নিব, ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে লোহার দরজার যে অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটা বাদ দিয়ে উনি অ্যাড করে নিতে পারবেন এটাতে। আর চাইলে হচ্ছে গিয়া বলে যান আমি এটা নিব না, আপনি এটা আমার প্যাকেজ থেকে বাদ দিয়ে দেন, তখন আমরা আমাদেরকে ফোন করলাম, প্যাকেজ থেকে আমরা ওইটা বাদ দিয়ে দিব। সো মূলত আসলে আমরা চেষ্টা করতেছি প্যাকেজটাকেই ই করার জন্য, তো সারা বাংলাদেশেই আমরা এটা দিব। আর এখানে যেটা প্যাকেজের মধ্যে আরেকটা বিষয় আসে যে আমরা যেহেতু টোটাল দিচ্ছি, তো এখানে গাড়ি ভাড়ার হিসাবটা আসতে পারে। সো গাড়ি ভাড়ার হিসাবটা বলে রাখি, যেহেতু আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি, সো এখন যদি আমাদের অফিস হচ্ছে ঢাকাতে, সো dhaka থেকে যদি যেমন ময়মনসিংহের একরকম ভাড়া হবে, আবার যদি মনে করি খুলনার দিকে বলে ওইটা একরকম একরকম ভাড়া হবে। সো এই ভাড়ার বিষয়টা আমরা এই প্যাকেজের আওতার মধ্যে নেই। শুধু হচ্ছে গিয়ে আপনার আমরা এখানে আমাদের যে গড় করতে যে খরচটা হবে এইটা আমাদের ইয়ে দেওয়া আছে, এটার প্যাকেজটা বলা আছে এখানে আর কি। সো আমরা শুধু মনে করেন ভাড়াটা অ্যাডিশনাল প্রোভাইড করতে হবে, কারণ দেখা গেছে হচ্ছে দূরত্ব অনুযায়ী ভাড়া হয়ে থাকে। সো এই ক্ষেত্রে আমরা যদি প্যাকেজের মধ্যে ভাড়া চাইলেও অ্যাড করতে পারি না, অ্যাড করতে পারি না। সো এইটা প্যাকেজের বাইরে ভাড়াটা। আর ভাড়ার জিনিসটাও যেমন অপশনাল, অপশনাল বলতে বোঝাচ্ছে এটা যদি কাস্টমার নিজেদের কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা থাকে, নিজেদের পরিচিত গাড়ি থেকে তাদের দিয়ে নিতে পারবে কিংবা আমাদের গাড়ি দিয়ে নিতে পারবে। আর ভাড়ার সে বিষয়টা হচ্ছে আমরা যেই টাকা ভাড়া প্রোভাইড করে থাকি ট্রান্সপোর্টকে, ওইটাই কাস্টমারকে চার্জ করি, অ্যাডিশনাল কোনো চার্জ এখানে করা হয় না। সো চাইলে কাস্টমার নিজেদের কোনো ট্রান্সপোর্ট থেকেও ট্রান্সপোর্ট থাকলে ওইটা দিয়েও নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো আরেকটা বিষয় হচ্ছে যেটা খরচের যে বিষয়টা এখানে, তো আমরা করে দিয়ে আসলে, কাজ করে দিয়ে আসলে কি কি পরে অ্যাডিশনাল আপনাদের কস্টিং থাকবে। অ্যাডিশনাল বলতে বললাম আগেই তো বলেছি যে ভিতরে যদি প্লাস্টারটা করতে চান করতে পারেন, আর নয়তো অন্যথায় এমনিতেই ঘষে রং করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্লোরটাও যেহেতু আমরা করে দিব, তো শুধু ভিতরের ইলেকট্রিক লাইন ইলেকট্রিক লাইন তারপর হচ্ছে গিয়ে আপনার লাইট ফ্যান, এগুলো আপনাদের নিজ দায়িত্বে করে নিতে হবে। আমরা একদম আবার প্রথম থেকে আবার বলি জিনিসগুলো বলি, আমরা হচ্ছে গিয়ে দরজা, জানালা, টিনের চাল, ওয়াল, গাঁথনি সব ডিটেল আমাদের মিস্ত্রি খরচ সহ আমরা করে দিব। আর এখানে আর একটা বিষয় আছে, এটা হচ্ছে ফ্লোরের মাটিটা। তো ফ্লোরের মাটিটা কাস্টমারকে দিতে হবে, কারণ হচ্ছে আমরা তো এখান থেকে গিয়ে মাটি অ্যারেঞ্জ করতে পারবো না। সো ফ্লোরের যে মাটিটা আছে মাটিটা কাস্টমার দিতে হবে। আর ঘরের সাইজের বিষয়টা হচ্ছে এখানে যে রুমটা আছে এটাতে আমরা ব্যবহার করেছি বারো ফিটের কলাম। তো বারো ফিটের কলাম ইউজ করার পরে নিচে যেটা আছে আপনার দেড় ফিটের দুই ফিট হচ্ছে নিচে চলে গেছে, আর দেড় ফিটের মতন বিটি করা হয়েছে এখানে। তো এখানে যাচ্ছে তাহলে কত, দুই ফিট আর হচ্ছে গিয়া দেড় ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট। সো বারো ফিট থেকে হচ্ছে সাড়ে তিন ফিট চলে যাচ্ছে, সাড়ে তিন ফিট চলে গেছে, সাড়ে আট ফিট ফুল হচ্ছে ভিতরে ঘরের হাইট রয়েছে আপনার এখানে। সাড়ে আট ফিট হাইট ঘরের ভিতরে এনাফ, যথেষ্ট হাইট। এখানে আপনি এই নর্মালি টিনের যে ঘরগুলো হয় এই টাইপেরই হয় থাকে, সাড়ে সাড়ে আট ফিট। ইভেন ইভেন আমরা যত ফ্ল্যাটগুলো দেখি ফ্ল্যাটের ভিতরের হাইট কিন্তু সাড়ে আট ফিট, ম্যাক্সিমাম নয় ফিট থাকে, নয় ফিটের মতন থাকে হচ্ছে ভিতরের হাইট। সো অনেকেই আমাদেরকে বলেন যে আমাদের যে হাইটটা কম হয়ে যায়, হাইট বেশি করতে চায়। আসলে অনেকে গ্রামের বাড়িগুলো অনেকে লং করতে চায় ছোট্ট। তবে আমাদের যে প্যাকেজটা দেওয়া হয়েছে প্যাকেজটার মধ্যে সাড়ে বারো ফিট খুঁটি দিয়ে ইউজ করা হয়েছে। আমরা বারো ফিট খুঁটি ইউজ করে বারো ফিট খুঁটি দিয়ে প্যাকেজটা বানিয়েছি। আর এটার মধ্যে থাকবে হচ্ছে দুইটা জানালা, দুইটা দরজা, দুইটা দরজা সামনে মাঝখানে সামনে যে আপনারা যে পকেট রুমটা দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই ছয় ফিটের, সো এটার কোনো আমরা ডোর প্রোভাইড করতেছি না, কারণ হচ্ছে এখানে যদি কাস্টমার চায় এটা ওনাদের মতন অন্যভাবে অন্য কিছু করে নিতে পারে। সো এই জন্য আমরা আর ওপেন বারান্দা যেটা থাকবে, বারান্দার মধ্যে আমরা হচ্ছে তিন ফিট হাইটের হচ্ছে ওয়াল করে দিব, তিন ফিট করে ওয়াল করে দিব, যাতে এটা হচ্ছে দেখতে সুন্দর লাগে। আর রঙের বিষয়টা, রঙটা হচ্ছে কাস্টমারদের নিজেদের, কাস্টমার রং করে নিতে পারে, রং হচ্ছে আপনি নিজেদের করে নিতে হবে। আর এখানে যে দেখতে দেখতে পাচ্ছেন চালের কাজটা হচ্ছে, তো চালের কাজটা আমরা হচ্ছে গিয়ে আমাদের লোকজন দিয়ে করিয়েছি এটা চৌচালা। আর আর একটা বিষয় হচ্ছে এটা চৌচালা হচ্ছে। আর একটা বিষয়, আপনার এখানে যদি কেউ চায় এটাকে হচ্ছে গিয়ে বিল্ডিং মানে ছাদের মতন দেখতে একচালা করেও নিতে পারবে এটাকে, মানে দেখতে হলে সামনে থেকে দেখতে মনে হবে ছাদের মতন, তিন সাইডে আলাদা করে হচ্ছে ওয়াল ওঠানো থাকবে, পিছন দিয়ে হচ্ছে গিয়ে আপনারা যেটা পানিটা পড়ে যাবে ছাদের মতন দেখতে দেখতে মনে হবে এখানে। আর এটা যে প্যাকেজের কথা বলছিলাম আমরা, এটার প্যাকেজটা হবে টোটাল বাড়ির কস্টিং, যেটা আমরা হচ্ছে আবারও বলে নিই, টিনের চাল, দরজা, দুইটা দরজা, দুইটা জানালা এবং ওয়ালের গাঁথুনি, অ্যাঙ্গেলের স্ট্রাকচার দিয়ে আমরা যেটা প্যাকেজটা সাজিয়েছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আমরা টোটাল প্যাকেজ কমপ্লিট কাজটা করে দিব। এখানে শুধু অ্যাডিশনাল ভাড়াটা আসবে, ভাড়াটা কাস্টমার দিতে হবে। কারণ আমরা আগে বলেছি এখানে dhaka থেকে আমাদের দূরত্ব, যেখানে দূরত্ব কম হবে এখানে ভাড়াটা কম আসবে, যেখানে একটু দূরত্ব বেশি হবে এখানে ভাড়াটা একটু বেশি আসবে। বেশি আসবে বলতে আমরা বলেছি আগে যে আমরা যেই চার্জটা আমাদের ট্রান্সপোর্ট করে থাকি ওই সেম চার্জটাই আমরা করে থাকি। সো আপনারা কম খরচে বাড়ি কিংবা বাউন্ডারি ওয়াল করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা bangadesh এ কাজ করে থাকি, সারা bangadesh এ কাজ করে থাকি। সো এই বাড়িটি আমরা কাজ করেছি হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহ হালুয়াঘাটের দিকে আর কি, হালুয়াঘাটের দিকে কাজ করা হয়েছে। সো আপনারা যদি কেউ হালুয়াঘাটের আশেপাশে হন কিংবা ভিজিট করতে চান সরাসরি, এই বাড়িটি সরাসরি ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা আপনাদের আপনাদেরকে হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিব। আর আমাদের অফিস হচ্ছে dhaka banani তে। আমাদের অফিস অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে। সো আমাদের আসলে হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম সময় আমরা কল রিসিভ করে থাকি। আমাদের ফোন নাম্বারটা বন্ধ রাখা হয়, কারণ একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটা নাম্বারটা কয়েকজনে ব্যবহার করে থাকি, তো এই জন্য আমরা একটা নাম্বারই হচ্ছে গিয়া ইউজ করি। সো আমাদের